Good evening everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। কি দেখে চিনতে পারছো নিশ্চয়ই। আমার জানো তো লাস্ট 2023-এ আসা হয়েছিল অগাস্ট মাসে, তারপর আবার এই সানডে আমি গেছিলাম। এই লাইট চেঞ্জিং ফাউন্টেনগুলো আমার যেন কীরকম মন কেড়ে নেয়, ছোট বাচ্চাদের মতো দাঁড়িয়ে পড়ি, যতবার আসি ততবারই। বেশ ভালো লাগে এটার ভিডিও করতে, কিন্তু এখানে তো কোয়েস্ট মলের ভেতরে video call are not allowed, but still আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না ভুল কি না ঠিক, কিন্তু অনেককেই দেখছিলাম ফটো তুলছিল, but they are not allowing for videos. তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তাও আমি চেষ্টা করেছি। এখানে একটা রোলেক্সের শোরুম ছিল, সেখানে না দেখছিলাম সবাই ভিডিও করছিল। আমি ভাবলাম কি হচ্ছে, আমিও একটু করে নিই। এবার ওয়ান স্টেপ ওয়ান স্টেপ করে এসকালেটরে করে আমরা যাচ্ছিলাম। আমি চেয়েছিলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি এখানে ব্র্যান্ড পাওয়া যায়, কি কি অ্যাভেলেবেল রয়েছে, বাট ওই যে বললাম আবার তারা বললো madam video is not allowed, আমি আবার বন্ধ করে দিলাম। অ্যাকচুয়ালি এটা আমাদের মুভি টাইম ছিল। কদিন যাবৎ আমরা বেশ কিছু মুভি দেখতে যাচ্ছিলাম যেগুলো কিনা আমাদের খুব পছন্দের, লাইক ফাইটার, এটা লাস্ট দেখতে গেছিলাম আমি আর্টিকেল 370। তোমরা যারা এখনও আর্টিকেল 370 দেখোনি অবশ্যই দেখে এসো। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো আর একটা লাইক করে দিও, আর সবার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Till then take care, bye, good night.